ইজ্জত দিবার মালিক কে? সবাই বলেন ইজ্জত দিবার মালিক কে? হ্যাঁ, হক পথে থাকলে, হক কথা বললে, সত্য কথা বললে ইজ্জত দেবে আল্লাহ, আল্লাহ ইজ্জত দেবে। চুপ করে থাকে, চুপ করে থাকে। দাদা পীরের আওলাদদের সব দোয়া আছে, সব সময় সবর করে থাকে। দাদা হুজুরের আওলাদ যা পারে, যে যা পারে বলুক যাক, দাদা হুজুরের আওলাদ আল্লাহ ইজ্জত দেবে, আল্লাহ ইজ্জত দেবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। সকলে বলেন আমিন, সকলে বলুন আমিন। সত্য কথা বলে যান, হক কথা বলে যান, আল্লাহ কবুল করেন।
আমার ভাইজান বলছিলেন না, একদম চিন্তা করবে না, সবর করো। ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, একবারও আমি ভাবিনি। আমার আমার কানে যেদিন এসছে, আমি সেই দিনে যিনি বলেছেন কথাটা তার কাছে ডাইরেক্ট ফোন করেছিলাম। তাদের আওলাদ আমরা সম্মান করি। সঙ্গে সঙ্গে ফোন করলাম, ভাইজান আপনি এই কথাটা বলেছেন, মন্তব্যটা করেছেন, প্রমাণ দেবেন তো? বললেন ভাই আপনি এতে আসেন, দরবারে আসেন, কথা হবে। কারণ তানার সঙ্গে আমার তিক্ততা কোনো সম্পর্ক নেই। একুশে আশ্বিনে গিয়েছি, এক জায়গায় বসে হাসি ঠাট্টা করেছি, খাওয়া দাওয়া করেছি। আমি পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান, যে ভাইজান বলেছেন উনিও ছিলেন, আব্দুল কাদের পীরজাদা আব্দুল কাদের সিদ্দিকী ভাইজান, ওনার দরবারে বসে দুতলায় বসে ইয়ার্কি ঠাট্টা হাসি ঠাট্টা করে খাওয়া দাওয়া করে এলাম। তো ওনার সঙ্গে আমার শত্রু থাকবে কেন? কথা বুঝতে পারছেন না? কোনো শত্রুতা নাই। ব্যাপার হয়েছে কি বলেন, ওই সেই পূর্ব দিক থেকে একটা পীরের আমদানি হয়েছে তো, ফয়েজ ওইখান থেকে চলতেছে।
হুজুরের নেক নজর নসিবে হয়ে যায়। সবাই বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে। খারাপ খারাপ জায়গায় যাবেন না। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক পরিবর্তন। আমাদের ছোট ছোট ভাইরা আজকে পরিষ্কার হয়েছে, আল্লাহ আল্লাহ হয়েছে, রসুলের আশেক হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। ভেতরে ভেতরে ছেলেরা অনেক আমল করে। আমাদের ছোট ছোট ভাইরা দোয়া দরবারে যায়, যে অনেক আমল করে। অনেক রসুলুল্লাহ দিদার পাওয়া ছেলে ফুরফুরা শরীফে গিয়ে বলে কানে কানে, ভাইজান রসুলুল্লাহ চাঁদ মুখখানা দিদার পেয়েছি, জমজমে পানি মক্কা শরীফে যেয়ে খাচ্ছি, রাত্রিরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি, হাজরা আসওয়াদ পাথরের চুমু দিচ্ছে। ছোট ছোট ভাইরা দরবারে গিয়ে বলে অনেক পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ কবুল করে। যে যত চলাফেরা করবেন মাথায় টুপি দিয়ে, এই টুপি আপনাকে হেফাজত করবে। রসুলুল্লাহ সুন্নত, দাড়ি রাখা রসুলের সুন্নত, দাড়ি রাখবেন। বলুন ইনশাআল্লাহ। কাটবেন না, দাড়ি চাচবেন না। বয়স হয়ে গেছে, কিছু ভাই আছে, নাতি হয়ে গেছে, পোতা হয়ে গেছে, সে জামাই হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, বৌমা এসেছে, এখনো দাড়ি চাচছে।
ভয় লাগে না।
মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে চেহারা সুন্দর হয়। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যায়। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে সমস্ত নবীর সুন্নত আদায় হবে। ও আমার ভাইজান, মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে বিশ্ব নবীর সাফাত নসিব হয়ে যাবে, বিশ্ব নবীর সুন্নত আদায় হয়ে যাবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে ওই মুসলমান দাড়ি নিয়ে কবরে যাবে, কবরে আযাব হবে না, কবরে সওয়াল জবাব কম হয়ে যাবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে বিশ্ব নবীর সুন্নত নিয়ে বিদেশে যাবে, দেশে থাকবে, যে যেখানে পারো যাও, ওখানে যদি তোমার মৃত্যু এসে যায়, মরণ এসে যায়, মানুষ তোমাকে চিনতে পারবে এটা মুসলমান, দাড়ি তোমার পরিচয় হয়ে যাবে মুসলমান। ও আমার ভাইজানেরা, দাড়ি রাখলে জেনা ব্যভিচারী থেকে বেঁচে যাবে, অন্যায় থেকে বেঁচে যাবে, গুনাহ থেকে বেঁচে যাবে। দাড়ি মুসলমানের চেহারায় থাকলে মানুষ ভালোবাসে, সম্মান করে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে আল্লাহ রসুল খুশি হয়ে যায়।
আর একটু জোরে হলেন না?
আর একটু জোরে বলো।
নবীর সুন্নত রে ভাই, এটা কবরে নিয়ে নবীর সুন্নত নিয়ে কবরে ঢুকবেন, এই কথা বলো, রসুলের সুন্নত নিয়ে কবরে যাবেন, ফেরেশতা ঘুরে চলে যাবে। আহ, রসুলের সুন্নত চেহারাতে আছে। আলহামদুলিল্লাহ বললেন না? বললেন না আলহামদুলিল্লাহ? ফেরেশতা সওয়াল করবে না। নবীর সুন্নত নিয়ে, সমস্ত নবীর সুন্নত চেহারায় আছে। লক্ষ লক্ষ নবী সুন্নত নিয়ে কবরে ঢুকেছে, বিশ্ব নবীর সুন্নত নিয়ে কবরে ঢুকেছে। কবরে গিয়ে শোবে, ফেরেশতা চলে যাবে। আল্লাহ হাবিবুল্লাহর সুন্নত ওর চেহারায় আছে। কবরে সওয়াল জবাব হলো না, কবরে আযাব কমে গেল। জোরে হলো না? মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? মরণের কোনো গ্যারান্টি আছে? কে কোথায় মারা যাবে? কালকেই দেখছিলাম একটা বাংলাদেশের আলেম অ্যাক্সিডেন্ট করেছে। আপনারা হয়তো মোবাইলে দেখেছেন, মোবাইলে দেখছিলাম। দেখার পরে সত্যি বলছি খুব মনটা খারাপ হয়ে গেল। চুপচাপ গাড়িতে বসে আছে। কালকে আমার জলসা ছিল সাতুলিয়ার পাশে, জয়পুর থেকে দু কিলোমিটার ভেতরে। আর কিছুদিন আগে এসেছিলাম, পনেরো কুড়ি দিন আগে জয়পুর এসেছিলাম। জয়পুর থেকে আবার একটু ভেতরে জলসা ছিল। ছেলেরা সব সাতুলিয়া মাদ্রাসায় সব নিতে রিসিভ করতে এসেছিল, অনেক ছেলেরা সব বাইক নিয়ে সব এসেছিল। ভেতরে গেলাম, দরবারে পৌঁছালাম, তখন বাজে সাড়ে তিনটে।
এদিক ওদিক এদিক ওদিক করে চারটে কুড়ি বা বাইশ হয়ে গেল, সাড়ে চারটে ফজরের নামাজটা পড়লাম। আর এই যে মাঝখানে যে গ্যাপ ছিল, মোবাইলটা খুলে দেখছি একটা আলেম অ্যাক্সিডেন্ট করেছে। দেখার পর থেকে মনটা খুব খারাপ হয়ে গেল, পুরো সামনে পিছনে একটা চুরমার হয়ে গেছে, চোখটা চলে গেছে। গাড়িতে উঠছি যেন জানটা কেমন করছে, ভয় লাগছে যে গাড়ি নিয়ে চলাফেরা করা খুব কঠিন। আল্লাহ হেফাজত করে, চলে যেতেই হবে, সবাইকেই যেতে হবে, যে একদিন যেতে হবে। যে মানুষ যখন ইন্তেকাল হবে, অপরিচিত জায়গায় তুমি মারা গেলে মানুষ তোমাকে চিনবে কি করে? মানুষ চিনবে কি করে যে এটা মুসলমান না অন্য ধর্ম, কাফের না মুসলমান? তোমার দাড়ি তোমার পরিচয় হয়ে যাবে, এটা মুসলমান। জোরে হলো না? আর একটু জোরে হলো না? খবরদার দাড়িতে হাত দেবেন না। ছোট ছোট ভাই, ছোট রাখো, আস্তে আস্তে বড় হবে ইনশাআল্লাহ। এক মুষ্টি আব্বা গো, আর দাড়ি চাচুনি শোনা, আমার আব্বা আমার ভাই, হাত দুটো ধরে ফেলে দাও, বলে যাচ্ছি যা, বয়স হয়ে গেছে তো, নাতি পোতা হয়ে গেছে, আবার কিসের শখ, কিসের শখ? আর কোনো শখ থাকতে পারে? বুড়ো হয়ে গেছে বলো দেখি, তার কি আবার একটা বে করার ঝোঁক না থেকে? হ্যাঁ, বুড়ো বয়সে কি বে করবে? আর একটা ঝোঁক, একটাই আসমান ভেঙে মাথায় পড়ে যাচ্ছে, আবার দুটো, একটাই দিয়ে কামাল হয়ে যাচ্ছে, আবার দুটো। সে জবানার আছে, সে জবানার আছে, দুটো করবে, লাঠি নিয়ে পিছনে তাড়া করবে, দুটো করার ঝোঁক বেরিয়ে যাবে, তা লাগবে কখন? না। বলুন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কিবলা, দাদা হুজুর কিবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে দেন, সকলে বলেন আমিন। সবাই বিসমিল্লাহ সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, তিনবার দরুদ শরীফ। আমি গুনাহগার, নামাজি, পরহেজগার, আল্লাহ ওয়ালা, আপনাদের সাথে একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়ে বিদায় করব, বিদায় নেব। সবাই বিসমিল্লাহ সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, তিনবার দরুদ শরীফ, সবাই তেলাওয়াত করুন। বিসমিল্লাহ। আল্লাহ বাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আট খতম।
আপনার যে যা তেলাওয়াত করেছেন সকলে আমাকে হাওয়ালা করে দেন। দোয়ার আগে আমরা সবাই একবার তওবা করে নিই। জান্নাতের বাগানে তো আল্লাহ পাক হাজির করিয়ে দিয়েছে। তওবা দরওয়াজা খোলা আছে, খোলা আছে। আসুন সবাই একটু তওবা করে নিই। আল্লাহ যেন আমাদের এই তওবাটাকে কবুল করে নেন। সকলে বলুন আমিন, বলুন আল্লাহ আমিন। আমি যা বলি সবাই পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি, তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যা তেলাওয়াত করেছেন আমাকে হাওয়ালা করে সকলে আমাকে আল্লাহু আমিন। সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত ওয়াজ নসিহত চলছে। উলামা হযরতরা সবাই আলোচনা করেছেন, বয়ান করেছেন। আমি গুনাহগার যতক্ষণ ছিলাম বিশ্ব নবীর কথা বলেছি, সাহাবাদের কথা আলোচনা করেছি, নামাজের কথা বলেছি, কোরআন শরীফের কথা বলেছি, রাসূলুল্লাহর কথা বলেছি। আমরা সবাই মিলে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, সালাম শরীফ, মিলাদ শরীফ, তওবা শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ খাস করে মহল্লার তরফ থেকে পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয়েছে, কিছু কম বেশি আট খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে। আল্লাহ আপনি কবুল করে নেন। আট খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ পড়াতে, বলাতে, শোনাতে, তেলাওয়াতে কারো যদি কোনো রকমের ভুল হয় মেহেরবানি করে আল্লাহ আপনি মাফ করে দেবেন। গুনাহগারদের উপরে খুশি হয়ে যান। আজকের ইসালে সওয়াবে গুনাহগারদের যে সওয়াব আপনি দেবেন, আমাদের সকলের এই সওয়াব হুজুর পাকের দরবারে পৌঁছে দেন, বিশ্ব নবীর দরবারে পৌঁছে দেন, রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দেন, আমাদের নবী পাকের দরবারে সওয়াব পৌঁছে দেন, রাসূলুল্লাহর আহলিয়া আম্মাজান হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে দেন, রাসূলুল্লাহর আল আওলাদ হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে দিন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাতে যত হযরতরা শুয়ে আছে, নবী পাকরা শুয়ে আছে, সাহাবা হুজুররা শুয়ে, আল্লাহ পাক সকলের দরবারে সওয়াব পৌঁছে দিন। হযরতে বড় পীর সাহেব কেবলার দরবারে সওয়াব পৌঁছে দিন, হিন্দুস্তানের বাদশা খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন, হযরতে মুজাদ্দিদ আলফে সানি, হযরতে নিজামুদ্দিন আউলিয়া হুজুরদের দরবারে সওয়াব। সারা পৃথিবীতে যত আল্লাহর ওলি আলেমে হাক্কানি পৃথিবী থেকে চলে গেছেন, আল্লাহ সকলের পাক দরবারে সওয়াব পৌঁছে দিন। মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর কিবলা হুজুরের পাক দরবারে সওয়াব পৌঁছে দিন। হুজুরের পাঁচ কলিজার টুকরা দাদাজান বড় হুজুর, দাদাজান মুফতি আজম মিজলা হুজুর, দাদাজান সিজলা হুজুর, দাদাজান ন হুজুর, দাদাজান ছোট হুজুর কিবলা হুজুরদের পাক দরবারে সওয়াব পৌঁছে দেয়। ফুরফুরা শরীফের জমিনে হাজার হাজার আল্লাহ ওলি শুয়ে আছেন, শহীদানরা শুয়ে আছে। আল্লাহ খাস করে চাচা যান দাদি যান আমার আম্মা জানেরও পাক দরবারে সওয়াব পৌঁছে দিন। যে গ্রামে বসে এতগুলো বান্দা বান্দি আল্লাহ আপনার কাছে হাত তুলেছে, আমাদের কারোর আব্বা যান, কারোর আম্মা যান, দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, ভাই বোন পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ সকলের পাকে সওয়াব পৌঁছে দিন। সকলের কবরটাকে আল্লাহ আপনি বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ পাক তানাদের সবাইকে দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবে। এই সালে সওয়াবকে কবুল করে নিন। এই সালে সওয়াবে যত মানুষ আমরা হাত তুলেছি, আল্লাহ পাক যে যা নিয়ত করে হাত তুলেছেন সকলের নেক নিয়ত কবুল করে নিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে নামাজি বানিয়ে দিন, আপনার পাগল রসুলের পাগল করে দিন, সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন। আমার ভাইদের আল্লাহ হালাল রুজিতে বরকত দেবেন, টাকা পয়সায় বরকত দেবেন, অভাব দেবেন না, সংসারে কষ্ট দেবেন না, অভাব দেবেন না। আল্লাহ কারোর কাছে হাত পাতাবেন না। আমার ভাইজানদের আল্লাহ এত বরকত দেবেন, মৃত্যুর আগে মক্কা মদিনা শরীফে আল্লাহ যাওয়ার তৌফিক দেবেন। যে জমিনে নবী আমার শুয়ে আছেন, আল্লাহ যতদিন পর্যন্ত রাসূলুল্লাহ রওজা মুবারক জিয়ারত নসিব না হয়, মক্কা মদিনা শরীফে যাওয়া নসিব না হয়, আল্লাহ আপনি আমাদের ডেকে নেবেন না। এই সালে সবে যত আমার ভাইরা হাত তুলেছেন, আল্লাহ পাক এত বরকত দেবেন। আব্বা জান আম্মা জানদের আটাবার মতো ক্ষমতা দিন। বড় আশা মক্কা মদিনা শরীফে যাব, আরাফাত মিনা মুজদালিফার জমিনে দাঁড়াবো। যে জমিনে নবী আমার শুয়ে আছেন, যে জমিনে নবী আমার উঠাচলা করেছেন, যে জমিনে নবী আমার চলাফেরা করেছে, যে জমিনে রাসূলুল্লাহ রওজা আছে, আল্লাহ একবার জিয়ারত করব। যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের যাওয়া নসিব না হয়, আল্লাহ আপনি আমাদের ডেকে নেবেন না।
আল্লাহ মুখ ঘুরিয়ে নেবেন না আমাদের থেকে। আল্লাহ আল্লাহ আমাদের সেই ঈমান, সে আমল, সে ইবাদত আমাদের নাই, কিছু নাই। আল্লাহ আপনার কাছে হাত তুলে চাওয়ার মতো আমাদের কিচ্ছু নাই, আমরা লজ্জিত। আল্লাহ আমরা কিচ্ছু করতে পারিনি আপনাকে খুশি করার মতো। আল্লাহ আপনার কাছে চাইবো না তো কার থেকে চাইবো? আল্লাহ আল্লাহ আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ আল্লাহ আপনি আমাদের সকলের নেক দোয়াকে কবুল করে নেন। আল্লাহ এই সালে সওয়াবকে কবুল করুন। এই সালে সওয়াবের ওসিলায় আল্লাহ মহল্লায় শান্তি দেবেন। সমস্ত বিপদ আপদ থেকে আমার ভাইদের, আব্বাদের, আম্মাদের, বাচ্চাদের হেফাজত করবেন। ইসালে সওয়াব দিয়েছেন আমার ভাইরা, আল্লাহ সকলে হালাল রুজিতে বরকত দেবেন, বাড়িতে শান্তি দেবেন, রহমত বরকত দেবেন। এই সালে সওয়াবকে আল্লাহ আপনি কবুল করে নেন। এই সালে সওয়াবকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বসে, আমার পরে আমার ভাই আছে। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ ভাই, বসে বসে। এই চেয়ার দাও না, চেয়ার। সবাই বসে। আমার ভাই জনাব হযরত মাওলানা মোহাম্মদ শাহনওয়াজ আমার ভাই জান এসেছেন, ওয়াজ নসিহত করবেন, ওটা ওটা করবেন না, ভাই এসেছেন, ওয়াজ নসিহত করবেন।